दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा। दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा। वद्दुहा वल्लैलि इज़ा सजा मा वद्दअका रब्बुका व मा क़ला।
আল্লাহ তাআলা কসম খাইলেন, সূর্যের আলোর কসম খাইলেন। সূর্যের আলোর কসমকে আল্লাহ বুঝাইতে চাইলেন, নবী গো, এমন একটা সময় আমি আল্লাহ আপনাকে পাঠাইলাম যে জগৎটা হলো অন্ধকার জগৎ, মানুষ মারামারি কাটাকাটি হানাহানি করে, মানুষের কোনো দাম নাই, মানুষ বিশ টাকার বিনিময়ে মানুষ হত্যা করে। এখন সেই সময়টা আবার এসে গেছে রে, পাঁচ হাজার সাত হাজার টাকার বিনিময়ে সন্ত্রাস পাওয়া যায়, আর এই সন্ত্রাস দিয়ে ভালো মানুষও আজকে মাইরালা। ঠিক না? আল্লাহ তুমি আমার দেশে রহমত নাজিল করো। যারা মানুষ হত্যা করে এরা কোনোদিন ভালো মানুষ হতে পারে না। টাকা টাকার বিনিময়ে মানুষকে হত্যা করে, টাকার বিনিময়ে মানুষের উপর জুলুম করে, এরা কোনোদিন ভালো মানুষ হতে পারে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ তুমি সেই মানুষগুলোকে হেদায়েত দাও। আমার নবী কেমন সময় আল্লাহ পাঠাইলেন যে ওমর ইসলাম বলতে কিছু বুঝে না, আবু বকর ইসলাম বলতে কিছুই বুঝে না, সেই আবু বকরের নাম হয়ে গেল সিদ্দিক, সেই ওমরের নাম হয়ে গেল আদালত। কবি কত সুন্দর করে বলছেন,
दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा,
दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा,
फारूक तेरे नाम से इस्लाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा।
दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा,
उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा।
আবু বকর সিদ্দিক হয়ে গেছে। সিদ্দিক নামের অর্থ হলো সত্যবাদী। আবু বকর সিদ্দিক হইছে কিভাবে? আমার নবীর আদর্শ পাইয়া। সুবহানাল্লাহ কর। আমার নবীর সোহবত পাইয়া আবু বকর সিদ্দিক হয়ে গেছে। আমার নবীর সোহবত পাইয়া উমর নেই পরায়ণ বাদশা হয়ে গেছে। সুবহানাল্লাহ কর। উমর নেই পরায়ণ বাদশা হয়ে গেছে। আমার নবীর চরিত্র ছিল ফুলের মতো পবিত্র। যেই নবীর কাছে গেলে চোর, ডাকাত, সন্ত্রাস, যারা ইসলাম বোঝে না, দিন বোঝে না, কালিমা বোঝে না, কোরআন বোঝে না, আল্লাহ চিনে না, এই মানুষগুলো আমার নবীর সোহবতে গিয়া মানুষের মতো মানুষ হইয়া গেছে। এখানে আমরাও তো মানুষের মতো মানুষ হতে চাই কি চাই না? আর একটু জোরে কোন, চাই কি চাই না? যদি চাই, নবী নাই কিন্তু নবীর নায়েবে রাসূল আছে কিনা নাই? নবী নাই কিন্তু নবীর নায়েবে রাসূল আছে। আল্লাহ রাসূল বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা একরাম হলো নবীগণের ওয়ারিস। রাসূল নাই তো কি হয়েছে? আল্লাহর নবীর ওয়ারিসরা আছে। আল্লাহর নবীর ওয়ারিসদের দিকে তাকাইলে, আলেমদের দিকে তাকাইলে আমার নবীর কথা মনে পড়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। সে আলেমদের সোহবতে যারা থাকবে এরা জীবনে সুদ ছাইরা দিবে। এই আলেমদের কথা যারা শুনবে এরা জীবনে ঘুষ ছাইরা দিবে। এই আলেমদের কথা যারা শুনবে এরা চুরি করবে না, ডাকাতি করবে না, দুর্নীতি করবে না, বাটপারি করবে না। আর যারা এই পর্যায়ে এই সময়ে আলেমদেরকে জেলখানায় বন্দী করে রাখে এরাই হলো আল্লাহর নবীর সময়ের আবু জাহেল। যারা ঠিক না? এখনো এই সমাজে আবু জাহেল মার্কা লোক আছে কিনা নাই? আবু লাহাব মার্কা লোক আছে কিনা নাই? এই লোকগুলাকে চিনবেন কিভাবে? আবু জাহেল যে লোকটা চিনবেন কিভাবে? যারা আলেমদের উপর টর্চারিং করে, অত্যাচার করে, নির্যাতন করে, আলেমদের মুখে মুখে কথা বলে, এরাই হলো আবু জাহেলের গোষ্ঠী, এরাই হলো আবু লাহাবের গোষ্ঠী। জোরে কন ঠিক কিনা? আর একটু জোরে কন ঠিক কিনা? আমার ভাইরা, তাহলে আসুন দুই নম্বর আয়াতের ভিতরে যাই। এক নম্বর আয়াতের মধ্যে দ্বিতীয় নম্বর তাফসীরের মধ্যে আসে ওয়াদ-দুহা। এক নম্বর কসম গেল সূর্যের আলোর কসম। আল্লাহর নবী আসলো, গোটা পৃথিবীর আলোকিত হয়ে গেল। দ্বিতীয় নম্বর তাফসীর হলো, দ্বিতীয় নম্বর তাফসীরের মধ্যে আসছে ওয়াদ-দুহার অর্থের মধ্যে আসছে আল্লাহ নবীজির চেহারার কসম খাইলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবীজির চেহারার কসম খাইলেন কেন? আমাদের বিশেষ অতিথির চেহারা খুব সুন্দর, কিন্তু প্রধান অতিথির চেহারা এত সুন্দর না। আল্লাহ মানুষ বানাইছে তিন ধরনের, কিছু মানুষ কালা, কিছু মানুষ সাদা, আবার কিছু মানুষ আছে লাল এবং সুন্দর। জোরে কোন ঠিক কিনা? গফরগাঁওয়ের মাটি, কিছু মাটি আছে কালো, যেই জায়গার মাটি কালো ওই জায়গার মানুষ কালো। কো বেলাল হাবশি জন্ম নিছে কোথায়? কো হাবশি দেশে জন্ম নিছে, এই জন্য বেলাল কালো। এই জন্য বেলাল কি? এই যে আজকের সভাপতি যদিও দেখতে কালো, কিন্তু মনটা বড় ভালো।
ঠিক শব্দ আসতে কইলেন কেরে? আর একটু জোরে কান। আল্লাহ যারে ভালোবাসে আল্লাহ তারই সভাপতির আসনে বসা। জোরে কান ঠিক কিনা? আর একটু জোরে কান ঠিক কিনা? আপনি ভালোবাসেন বা না বাসেন কোনো আসে যায় না। কালো মানুষ আল্লাহর কাছে যদি ভালো হয়ে যায়, এই মানুষকে সম্মান দেয় কে? আমাদের প্রধান অতিথি এত সুন্দর না, কিন্তু আল্লাহ যদি সম্মান দেয় তাহলে সংসদে যেতে পারে কি পারে না? এই লোকটারে ভোট দিবেন কেডা কেডা? হাত তুলে কেডা? অনেক লোক হাত তুলছে, দেখছেন? এরকম না হুজুর, আমি তো দাম করে ভোট। আপনি কি ভোটের নির্বাচন করতে আসছেন? আমি ভোটের নির্বাচন করতে আসি নাই, আমি ভালো মানুষের নির্বাচন করতে এসেছি। আমি তার সুরত দেখেছি, সিরত দেখি নাই। তার মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, তার গায়ের মধ্যে পাঞ্জাবি আছে, সে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে এখানে দাঁড়ায় বলছে। এসছে বালা মানুষ পাইবেন কই? হ্যাঁ, ও যাদের মুখে দাঁড়িয়ে কালকে রেখে দিত। এই মুরব্বী সুন্দর একটা কথা কইছে যে আগামীকাল থেকে আমরা ইনশাআল্লাহ সকলে দাঁড়িয়ে রেখে দেবো। কেডা কেডা আছেন হাত তুলে দাও। এই যারা দাঁড়িয়ে আছে এরা না, যারা দাঁড়িয়ে আছে এরা না, যাদের দাড়ি নাই এরা একটু হাত তুলো তো দেখি। কও যে ইনশাআল্লাহ দাঁড়িয়ে রহন। অনেক নেতারা হাত তুলে না, একটু আমার বউ তো দিব ভিডা। নজর এখন ঠিক কি না? যে বউ বলে যে দাড়ি রাখতে তুমি ভালো না, আমার কাছে আয় না, এ বউ কি বালাবো? কি কোন বালাবো? আমরা এমন বউ চাই না যে বউ আমার মুখের মধ্যে দাড়ি উঠাইতে দেয় না। এই মেয়ে, আমাদের কি সুন্দর কম দেখা যায় নাকি? আমাদের বউকে আমরা আদর কম করে নাকি? এই মেয়ে ঘরের মধ্যে যাই তিনটা বাজে চারটে বাজে, গতকাল রাত্রে পাঁচটা বাজে গেছে মধ্যনগর, মদন মদন পার হয়ে মোহনগঞ্জ পার হয়ে বারহাট্টা পার হয়ে ওখানেও গিয়ে বিশাল প্যান্ডেল। এখন সব জায়গায় গেলে খালি বিএনপির নেতা হয়, আর অন্য কোনো নেতা হয় না। হুজুর এখন ঠিক কিনা? আর একটা জোর এখন ঠিক কিনা? বিএনপি নেতারা আইসা লেকচার দেয়, আর এরাও আমাদেরকে খুব সম্মান করে, আলহামদুলিল্লাহ কোন। আর একটা জোরে কোন আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখজনক হলো সত্য, মাঝে মাঝে ইউটিউবের মধ্যে আসে এখন নাকি বিএনপি কিছু না, তারাও নাকি কোরআনের মাহফিলের মধ্যে আলেমদেরকে বাধা দেয়। এটি আল্লাহ হেদায়েত দান করে, জোরে কোন আমিন। আর একটু জোরে কোন আমিন, আর একটু জোরে কোন আমিন। আল্লাহ এটাকে বুঝদান করুক, আবার বলুন আমিন। আমার বেড়া কিন্তু গফরগাঁও এরকম সাহস কোন নেতা করবে না। জোরে কোন ঠিক কিনা? আর একটু জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা যেটা বলতেছিলাম, আল্লাহ রসুলের চেহারার কসম খেলেন কেন? এটা একটু ব্যাখ্যা করি। এই পৃথিবীতে আল্লাহ যা বানাইলেন সবচেয়ে সুন্দর করে বানাইছে কারে জানেন? কোন কারে বানাইছে? এই পৃথিবীতে আল্লাহ যত মানুষ পাঠিয়েছে সবচাইতে সুন্দর করে আল্লাহ তাআলা আমার আপনার নবীকে সৃষ্টি করেছে।
আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম সুন্দর ছিল, সাদা সুন্দর। আবু জাহেল সুন্দর ছিল, এত সুন্দর ছিল, আবু জাহেল ছিল সাদা সুন্দর, আবু জাহেলও সুন্দর ছিল, ইউসুফ আলাইহিস সালামও সুন্দর ছিল। আমার বাংলাদেশের মানুষ অনেক সুন্দর আছে, আবার কালো আছে। যে লুকমান হাকিমের কথা আজকে আলোচনা করলাম, আলোচনা করতেছিলাম, সেই লুকমান হাকিমও কালো ছিল, এমন কালো ছিল, আবার লোকটা বেটেও ছিল, বাচ্চা আছে, বেটে ছিল, কালো ছিল, কিন্তু আল্লাহর কাছে প্রিয় হয়ে গেছে, যার কারণে নবী হয় নাই। কিন্তু নবী না হওয়ার কারণে আল্লাহ তাআলা একশো চোদ্দটা সূরার মধ্যে একটা সূরা নাজিল করে দিয়েছে, সূরা লুকমান। জোরে কন্যা সুবহানাল্লাহ। লোকটা কেমন ছিল? কালো ছিল। আমার ভাইরা ভালো করে বুঝবেন আমার নবী কেমন ছিল। কবির ভাষায় বলা হয়,
জামালে হুসনে ইউসুফ দমে ঈসা জুলাইখাতি, तुम्हारे रूए रोशन पर फिदा सारे खुदाई है।
हुस्ने यूसुफ দমে ঈসা ইয়াদ বাইজাদারি, আজ খুবা হামাদারং তু তনহাদারি, আজ খুবা হামাদারং তু তনহাদারি। আল্লাহু আকবার। কবি কত সুন্দর করে মারে মাসনবীর মধ্যে আছে, কিতাবের নাম হলো মারে মাসনবী। কত সুন্দর শেরগুলো উল্লেখ, জামালে হুসনে ইউসুফ দমে ঈসা জুলাইখাতি। ঈসা আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য ছিল সাদা সৌন্দর্য, যেই সৌন্দর্যের জন্য পাগল ছিল আজিজে মিসরের স্ত্রী জুলাইখা। কে ছিল? জামালে হুসনে ইউসুফ দমে ঈসা জুলাইখাতি, তোমারে রুয়ে রোশন পর ফিদা সারে খুদাই হ্যায়। ওগো নবীজি, আল্লাহ আপনাকে এমন সৌন্দর্য দান করলেন, যেই সৌন্দর্যের জন্য গোটা পৃথিবীতে আল্লাহ যা সৃষ্টি করেছে,
গাছ বলেন আর মাছ বলেন আর পশু পাখি বলেন আর মানব জাতি বলেন, সব কিছু আমার নবীর সৌন্দর্যের প্রশংসা করে।
এখন যদি আমার নবীরে মানেন, মানুষ মানুষকে ভালোবাসে কয়েকটা কারণ। এক নম্বর কারণ, দুনিয়াতে যুবক একটা মেয়েরে ভালোবাসে, সৌন্দর্য হইলে ভালোবাসে। যদি আমার নবীকে ভালোবাসতে চান, আমার নবী ছিল সবচেয়ে সুন্দর, আমার নবীকে ভালোবাসবেন। দুই নম্বর গুণ, আমার
গাছ বলেন আর মাছ বলেন আর পশু পাখি বলেন আর মানব জাতি বলেন, সব কিছু আমার নবীর সৌন্দর্যের প্রশংসা করে।
এখন যদি আমার নবীরে মানেন, মানুষ মানুষকে ভালোবাসে কয়েকটা কারণ। এক নম্বর কারণ, দুনিয়াতে যুবক একটা মেয়েরে ভালোবাসে, সৌন্দর্য হইলে ভালোবাসে। যদি আমার নবীকে ভালোবাসতে চান, আমার নবী ছিল সবচেয়ে সুন্দর, আমার নবীকে ভালোবাসবেন। দুই নম্বর গুণ, আমার
গাছ বলেন আর মাছ বলেন আর পশু পাখি বলেন আর মানব জাতি বলেন, সব কিছু আমার নবীর সৌন্দর্যের প্রশংসা।